বিসমিল্লাহির রহমানির রহিম। রাস্তা দিয়ে কি চলবেন, খালি বিট আর বিট। ভয়েস কিন্তু মারাত্মক ভয়েস উঠবে, বুঝছেন? মানে কোনো ই শোষানি থাকবে না। ওই অপশনটা খুঁজে পাইছি। এত টাকা দিয়ে ফোন কিনছি, এতদিন খালি ফোন চালাইছি যা। হ্যাঁ, লাগাস না রে বাপ, এই টান টানস। লাইট আছে, লাইট হাইলাইট কিন্তু টানি না পাবে। রাস্তায় জায়গায় জায়গায় ভিড় থাকে, এটা খুব বিরক্ত লাগায় একবারে। হ্যাঁ, বাল পাকনামি করে না। এই দেখেন খালি বিট আর বিট। রিক্সায় চললে একবারে জীবন শেষ হয়ে যায়। আজকে এমন একটা জায়গা দেখাবো, মানে ওখানে মানে দুই বেলা রস বিক্রি করে না, সন্ধ্যা সকাল। আর আজকে তো থার্টি ফার্স্ট নাইট নাকি? আর কোথায় কোথায় প্ল্যান রাখছেন আজকে? দেখেন হর্নেট টু পয়েন্ট জিরো কাটায় আসলাম। সেলুটো যাচ্ছে আমার আগের বাইকটা। ভাই কথা বলতেছেন না কেন? কথা বলেন না কেন?
ভাই জুতো তো ফাইটটা গেছে, ওই পর দোকানে যাইতে হইব না জুতোটা সেলাই করার জন্য। ওই যে এই লুফার রান্না বাম। আসুন। এই জায়গাটা অনেকদিন পরে আসলাম, বাপ রে বাপ। সেই আসছিলাম মনে হয় দুই তিন বছর আগে নাকি ভাই? তাও দুই বছর হইব না? দুই বছর হইবে, জাস্ট দুই বছর হইবে। ও খেজুর গাছ আসে, কিন্তু রস তো না, তালের রস আছে নাকি আবার? তালের রস পাওয়া যায় এখানে? এখানে না একটা দোকান ছিল, মনে নাই? এখানে আপনাদের ওই যে ইয়ে, আপনি আমি আর ওই যে ইয়ে আসলাম, ওই যে আসাদ, আসাদ ভাই
দোকান মনে হয় ওইদিকে নিয়ে গেছে।
আইসা যে এই জায়গায় খাইলাম পাউরুটি না কি কি জানি খাইলাম। ওই সময় তো আমি বিড়ি সিগারেট খাইতাম, ওই সময় তো সিগারেট মিগারেট খাইলাম। ওই যে ওই যে ওই যে তাল গাছ আছে, তাল গাছগুলো তো সেরকম। হ্যাঁ, গাছ কাটছে তো, ওই যে গাছ কাটছে, ইয়ে রসের বাটি তো নাই।
ভিতরে এলাকার ভিতরে মনে হয় কাটতে।
ওই দিক ওই দিক ভাই মানি ব্যাগটা কি আছে সব, কিন্তু গাড়ির পেপারস গুলো ওখানে। ছবি উঠবেন নাকি? তাহলে কি আপনার তো সেই আজকে একটা সুন্দর পোশাক, আজকে একটা আমার শোকের দিন, আজকে আমাদের নেত্রী আজকে চলে গেছে আমাদেরকে ছাইরা।
ভালো গাড়ি নিয়ে ঘুরতে ভালো।
হ্যাঁ, ও ঠিকঠাক করতেছে, সব তো রেকর্ড হচ্ছে, because কোনো সন্দেহ নাই। কি হলো মাঠে?
ডান দিকে ভিডিও হচ্ছে।
ওই যে জায়গাতে ঘুরলাম আমরা, মনে নাই? আহা, অনেকদিন পরে আসলাম জায়গাটা। ওরে বাবা, এগুলো কি রে, গাথা নাকি রে? এটা এটা কি জানি ছিল এ- এখানেই তো, মানে এই মাঠে না, ওই পাশেরটা।
ইয়ে করা লাগে, আরেকটা করা যায়।
ব্যবস্থা লন না, ব্যবস্থা লন না কেন ভাই? ব্যবস্থা লন একটা।
বাঘ ওইটাও করা যায়।
হুম, ডাইন না বাম না সোজা? কি জন্য যে মানুষ আসে আর কি কারণে আসে আমি নিজেও জানে না। খেলা আসছি তাই, এই আর কি। কি আল্লাহ, বালু উড়াইতেছে বলা। চিন্তা করা যায়। মাঝে মাঝে আবার ড্রেন গুলো খুলে রাখছে যাতে মানুষ পড়ে যায়, এই বুদ্ধি করছে। হ্যাঁ, ওই যে পড়ে গেল তো নিঘাত। খালি আপনি কি জিলাপি, এত জিলাপি এত খাইলে হবে? মিয়া? এত জিলাপি খেলে হইব? অন্য কিছু খান, অন্য কিছু খান, অন্য কিছু। এটা কুড়িগ্রামের গাড়ি, এই জায়গায় কে? আঙ্গর এলাকার গাড়ি। নতুন নতুন পোলা ভাই, কোন সাইডে যাওয়া লাগবে সেও জানে না। আমাদের পরিচিত লোকজন আছে নাকি ভাই? মানে আছে নাকি সেটাই আর কি, মানে থাকলে ভালো, থাকলে ভালো, আরো ভালো, থাকলে তো আর খারাপ না। ওই ভাই রস খেতে যাবো কই? এটা কি ইয়ে নাকি ওই যে ওই মিশরের না কোন দেশে যেন একটা আছে এরকম?
ওই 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 ব্রিজটা যাওয়া যায় না, ওই ব্রিজটা? তা চলেন যাই।
যাবি জিজ্ঞেস করতে ওই রাস্তা কোন পর্যন্ত গেছে?
হুম,
এই রাস্তায়,
বুঝি নাই।
এই রাস্তায়, এই যে
চলেন যাই, ওখানে তো মানুষ মনে হয় নাই বেশি ওইদিকে।
গাড়ি ঘোড়া
চলেন চলেন।
ঘোরান গাড়ি।
আরে ওরেন ঘোরা লাগবে, ঘোরাইলে কি গাড়ি নামা লাগে?
এখানে অনেক লোকে মাছ ধরতে হবে।
তাহলে ওই জিনিসটা খেয়াল রাখলে হবে, মানি ব্যাগটা, মানি ব্যাগটা খেয়াল রাখলে হবে। গাড়ি সব পেপারস টেপার সব ওখানেই আছে। আছে ওই দেখা হ্যাঁ,
খনন করতেছে দোকান হতে তো এর মধ্যে খনন করতেছে।
এটা তো র্যাকেট ম্যাকেট খেলা যাবে দেখি। সকালবেলা আইসে এই জায়গায় জগিং মগিং করা যায় না?
হ্যাঁ,
আমরা আহি না কে?
আমরা অলসতার কারণে
কিসের আমরা জিমে জিমে ভর্তি হম, জিম জিম করে আঙ্গুর পেট খারাপ। এগুলো কি চুরে নিয়ে গেছে নাকি?
মনে হয় তো
ড্রেং এর ঢাকনা চুরে নিয়ে, শিওর চুরে নিয়ে গেছে। লাগাইছে তো, এই দেখেন
একটা থাকবো কেন, লাগাই
লাগাই সব লাগাইছে, একদম ভাঙ্গে লয়ে গেছে গা।
হবে।
কি চলেন খাই। কোন দিক নিচে?
সামনে দোকান আছে বড়।
বড় দোকানে খাবেন না ছোট দোকানে? হুম, বড় দোকানে খাবেন না ছোট দোকানে? এটাতে রে ভাই, আমার তো একটা কথা মনে পড়লো, ওই যে পাগলিমার মাজারে যে গেলাম, যে একটা ট্রেনে গাড়ি পড়ছিল, বাইক মনে আছে? মনে আছে?
হ্যাঁ,
ওই যে ওইদিকে কাদার মধ্যে হাইটলি ঘরে লাগাইছে বলা হয়। খান এখানে, এখানে তো ফুচকা মনে হয়। কি মামা কি কি আছে?
কি কি চট চটপটি বলে খাবেন? এই যে রস আছে, খাবেন নাকি?
আপনি ছিলেন নাকি? ও না, আপনি না।
ভাই কি চটপটি আছে নাকি? ঝালমুড়ির
এটা হলো ওই আমার এক বন্ধু খাওয়াইছিল ওই যে ফুলের গাছের ওদিকে, মানে রসের খালি একটু গন্ধ আছে কোনো রকম, আর পুরাই চিনির পানি।
চিনির পানি দিলে তাও ভালো, কিন্তু ওইটা হচ্ছে এমন একটা কেমিক্যাল দেয়, মানে ওই যে সয়াবিন তেল যে সরিষার তেল বানায় ওই কেমিক্যাল, ওই রকম সিস্টেম আছে। এক বালতির মধ্যে দিলে একবারে সব রসে পরিণত হবে।
বাবা জল দিয়া
হ্যাঁ
লোক পরিচিত একজনই দেখলাম না, ওটা না এই যে
কি ওই যে এনে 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 গাড়ি নিয়ে নামি। পরিচিত পরিচিত মানুষ আছে উপরে নাই, গাড়িতে বসে দিয়ে খাবো আমরা।
সামনে আরো আছে।
কোনটা
বানায় আবার
তো ওটাতে যাই। নামেন কে নামাজ কি গাড়ি কিনছি নাকি মিয়া? ফাজলিমি করে। ছোট গাড়ি না, যেভাবে খুশি ওইভাবে কন্ট্রোল করা যায়, ওদের নাই।
গাড়ি গেছে কি জলে হাং কি জল।
নিজে একটা জিনিস আবিষ্কার করা মজা আছে, বুঝছেন? একটা জিনিস আবিষ্কার করে
Incoming voice call from Gopal Dada input in charge C C L.
কি আল্লাহ Gopal দা জায়গা রে।